একটি মরিচের গাছও ঢলে পড়া রোগে আক্রমণ হবে না, একটি মরিচের গাছও স্ট্রোক করে মারা যাবে না। গ্রীষ্মকালীন এবং বর্ষাকালীন মৌসুমে আমরা মরিচ চাষাবাদে সবচেয়ে দুইটি সমস্যা বেশি ফেস করি। তো এই দুইটি সমস্যা যদি সমাধান করতে চাই তাহলে কিন্তু আমাদের মরিচ চাষাবাদে আমরা সফলতা অর্জন করতে পারবো। তো গুরুত্বপূর্ণ দুইটি সমস্যা হচ্ছে মরিচের মাকড় এবং ঢলে পড়া রোগ। তো মরিচের মাকড় দমন করতে জানি না বিধায় কিন্তু মরিচের দাম বৃদ্ধি পাচ্ছে এবং মরিচের ঢলে পড়া রোগের সঠিক তথ্য আমাদের জানা নাই, তাই কিন্তু মরিচের দাম বৃদ্ধি পাচ্ছে। আপনার মরিচের গাছ যদি আপনি রক্ষা করতে না পারেন তাহলে তো আপনার মরিচের উৎপাদন কমে যাবে এবং প্রোডাকশন কমে যাবে, আর প্রোডাকশন কমে গেলে মরিচের দাম বৃদ্ধি পাবে, এটাই স্বাভাবিক। মরিচের ঢলে পড়া রোগের আক্রমণ দমন করতে হলে আপনার জন্য সুন্দর একটি পরামর্শ হতে পারে আমার দেওয়া তথ্যগুলো। আমার দেওয়া তথ্যগুলো যদি আপনি পুঙ্খানুপুঙ্খ এবং সঠিকভাবে আপনার জমিতে প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনার মরিচ গাছ সুস্থ থাকবে এবং বেশি দিন বেঁচে থাকবে। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন আমার হাতে কাসুমিন নামে একটা জীবাণুনাশক এবং অরজল নামে একটা ছত্রাকনাশক। তো আমরা যদি ছত্রাকনাশক এবং জীবাণুনাশক যদি গাছে অথবা গাছের গোড়ায় স্প্রে করি, শুধু কি স্প্রে করলেই আমার গাছ ঢলে পড়া রোগে আক্রমণ হবে না? অবশ্যই না। তাহলে আমরা কিভাবে স্প্রে করব? সঠিক নিয়মে স্প্রে করব এবং সঠিক সময়ে স্প্রে করব। আমার হাতে দেখতে পাচ্ছেন এই দুইটা ঔষধ। এই দুইটা ঔষধ কিভাবে স্প্রে করতে হবে সেটা আপনাদেরকে অবহিত করব। এবং তার আগে আরেকটা কথা বলি যে দশটি নিয়ম আছে, যদি আপনি এই দশটি নিয়ম আপনার মরিচ ক্ষেতে প্রয়োগ করেন তাহলে অবশ্যই আপনার মরিচের ক্ষেত সুস্থ থাকবে এবং মরিচের গাছ বেশি দিন টিকে থাকবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন কাসুমিন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা জীবাণুনাশক। তো এই কাসুমিন ঔষধটা যদি আপনার মরিচ ক্ষেতে স্প্রে করেন তাহলে কিন্তু আপনার মরিচ ক্ষেতের গাছের গোড়ায় কোনো জীবাণু আক্রমণ করতে পারবে না। আর দেখতে পাচ্ছেন অরজল, তো এটা একটা হেক্সাকোনাজল গ্রুপের ঔষধ। তো এই অরজল আপনাকে মরিচ খেতে স্প্রে করতে হবে এমন কোনো কথা না। আপনি চাইলে আপনার মরিচ খেতে হেক্সাকোনাজল গ্রুপের যে কোনো ছত্রাকনাশক স্প্রে করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো কাসুমিন দেখতে পাচ্ছেন এটা একটা কাসুগামাইসিন গ্রুপের ঔষধ। তো বাজারে কিন্তু সর্বোচ্চ ভালো মানের একটা ঔষধের কথা বলতেছি। তো কাসুমিন এক মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন এবং অরজল অর্থাৎ হেক্সাকোনাজল গ্রুপের যে ছত্রাকনাশকের কথা বলছি এক মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন। তো আপনি এটা কোথায় স্প্রে করবেন?
আপনি এটা স্প্রে করবেন ঠিক গাছের গোড়ায়। তো আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে, হেক্সাকোনাজল গ্রুপের এই ছত্রাকনাশকটা কোনোভাবেই যেন গাছের পাতায় না পড়ে। যদি গাছের পাতায় পড়ে তাহলে কিন্তু গাছের ফল ছোট হয়ে যাবে, গাছের পাতা কুঁকড়ে যাবে, গাছের গ্রোথ কমে যাবে। তাহলে আমরা কি করব, কাসুমিন এবং অরজল এই দুইটা ঔষধ একত্রে এক মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে পাঁচ থেকে সাত দিন পর পর গাছের গোড়ায় স্প্রে করব। কিন্তু কখন স্প্রে করব? আমরা শেষ বিকালে গাছের গোড়ায় স্প্রে করব। যদি আমরা শেষ বিকালে গাছের গোড়ায় স্প্রে করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন এই রকম ঢলে পড়া রোগে আক্রমণ হবে না, আপনার মরিচের গাছ অনেক দিন টিকে থাকবে, বহুত দিন পর্যন্ত বেঁচে থাকবে। কাসুমিন এবং অরজল এই বর্ষাকালীন এবং গ্রীষ্মকালীন সময়ে আপনি দশ থেকে পনেরো দিন পর পর আপনার গাছের গোড়ায় স্প্রে করতে পারেন। যদি দেখা যায় যে আবহাওয়া একটু বেশি খারাপ, অতিরিক্ত বৃষ্টিপাত হচ্ছে, তাহলে সাত দিন পর পর গাছের গোড়ায় স্প্রে করবেন। আর যদি আবহাওয়া স্বাভাবিক থাকে তাহলে দশ থেকে পনেরো দিন পর পর এই দুইটা ঔষধ স্প্রে করবেন। মরিচের ঢলে পড়া রোগের আক্রমণ রোধ করতে আমরা যে শিডিউল স্প্রের কথা বললাম, শুধু স্প্রে করলেই কি মরিচের গাছ রক্ষা হবে? আমাদের আচরণগত কিছু পরিবর্তন করতে হবে। আসুন জেনে নেওয়া যাক কয়েকটি আচরণগত দিক যদি আমরা পরিবর্তন করি তাহলে কিন্তু আমাদের মরিচ ক্ষেত রক্ষা পাবে। শোধনকৃত বীজ হতে চারা করতে হবে। যদি শোধনকৃত বীজ হতে চারা উৎপাদন করেন তাহলে কিন্তু ঢলে পড়া রোগের আক্রমণ হবে না। আপনার মরিচ খেতে অতিরিক্ত সার প্রয়োগ করা যাবে না। অতিরিক্ত তাপমাত্রার সময় এবং অতিরিক্ত গরমে ঠিক দুপুরবেলায় আপনাকে মরিচ খেতে সেচ দেওয়া যাবে না। একই জমিতে বারবার মরিচ চাষাবাদ করা যাবে না। ভুলক্রমেও যদি একই জমিতে বারবার মরিচ চাষাবাদ করেন তাহলে আপনার মরিচের জমি ব্লিচিং পাউডার দিয়ে শোধন করে নিতে হবে। আর ঢলে পড়া রোগ আক্রান্ত জমি হতে বীজ সংগ্রহ করবেন না। যদি ঢলে পড়া রোগ আক্রান্ত জমি হতে বীজ সংগ্রহ করেন, পরবর্তীতে যদি এই বীজ হতে চারা উৎপাদন করেন তাহলে কিন্তু পরবর্তী বছরে আপনার জমিতে আবার এই সমস্যাটা বৃদ্ধি পাবে। গাছের গোড়ায় পানি জমতে দেওয়া যাবে না। তো গাছের গোড়ায় যদি পানি জমে তাহলে কিন্তু ঢলে পড়া রোগের আক্রমণ হবে। তাহলে আমাদেরকে কি করতে হবে? মালচিং পদ্ধতিতে মরিচ চাষাবাদ করতে হবে। মরিচের গাছ বেশি দিন টিকে রাখতে এটাই হতে পারে আপনার জন্য সুন্দর একটি সমাধান এবং সুন্দর একটি পরামর্শ। সুপ্রিয় দর্শকবিন্দু, আজ এ পর্যন্তই। দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন।